প্রথমেই সকালেই আমি চলে এলাম রান্নাঘরে। উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখি কৌটোতে বিস্কুট নেই, সেই জন্য আমি একে একে বিস্কুটগুলো আজারে রেখে দিচ্ছি। তো আমি উঠেছি 5:30টায়, কেননা মেয়ের টিউশন আছে সকাল 6টায়, সেজন্য আমি মেয়ে দুজন মিলে উঠে পড়েছি। এখনও তোমাদের দাদাভাই উঠতে পারেনি, তো এত সকালে ওঠার দরকার নেই ওর। আমি আর আমার মেয়ে উঠে পড়েছি। তো এদিকে চাটা নিয়ে নিই। তো চলো প্রত্যেক দিনের মতো সকালে আগে ইন্ট্রোটা আমি দিয়ে দিই। Hello guys, good morning, welcome back to my channel. আমি মহুয়া, সৃজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন সময় হলো সকাল 5:30। তো এই যে আমি 2 কাপ চা নিতে চলে এসেছি রান্নাঘরে। তো চাটা আমার হয়ে গেছে, আমি আর আমার মেয়ের চাটা নিয়ে নিলাম। আর মায়ের চা খাওয়া হয়ে গেছে, মা উঠে পড়েছে সকালে, মায়ের চা খাওয়া হয়ে গেছে। আর বাবা আর ভাস্কর এখনও উঠতে পারেনি। তো এদিকে মেয়ে চাটা খেয়ে চলে গেল টিউশন। তো টিউশন চলে যাওয়ার পরে এদিকে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, ব্রাশ করছে, আর আমি তা করতে বাসি বিছানাটা তুলে ফেলছি প্রত্যেক দিনের মতো। তো আজকে দেখছি বালিশের ওয়ারগুলো একটু নোংরা হয়ে গেছে, কদিন দিকে পাতা আছে আর চাদরটাও পাতা আছে, সেই জন্য আমি সবগুলোকে একসাথে জড়ো করে রেখে দিলাম। এই সবগুলোকে একসঙ্গে সার্ফে আমি ভিজিয়ে কেচে নেব। তো এদিকে দেখো আমার চাদরটা টান টান করে পেতে নেওয়া হয়ে গেল। তো চাদরটা আমি চেঞ্জ করে কাঁচা চাদর একটা পরিষ্কার করে পেতে দিলাম। তো এদিকে আমি সার্ফে চলে এলাম, সার্ফে জলটা ভালো করে গুলে নিয়ে এই যে জামা কাপড়গুলো সব ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পরে রান্নাঘরে বাসি কাজগুলো সারতে চলে এলাম। তো এই যে বাসি কাজটা সেরে নেবো, আগে ঘরটা রান্নাঘরটা আগে ঝাড় দিয়ে দেবো, ঝাড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেবো, কেননা আর তারপরে চলে যাব ঘরগুলো মুছতে। একে একে কাজ না সারলে, এখন বাজছে সকাল 7টা, তোমাদের দাদাভাইও চলে গেছে কাজে। এদিকে একটু ঝুল ছিল, সেই ঝুলগুলো একটু অপরিষ্কার হয়েছিল, সেগুলো একটু ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। তো যেটা বলছিলাম, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে, মেয়েও টিউশন চলে গেছে, আর আজকে উঠেওছি সকাল সকাল 5:30টার মধ্যে। তো সেই জন্য আমি দেখলাম যে সকাল সকাল কাজগুলো সেরে নেওয়াই ভালো। তো দেখো জানালা দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে রোদ ঢুকছে, মানে কতটা রোদ উঠে গেছে আর কি। সকাল 7টার মতো বাজছে, কিন্তু তাও রোদের চারটা একটু বেশিই আছে সকাল থেকে। তো কি করব, কিছু তো আর করার নেই। সে সকালবেলা কিন্তু সকালে কাজগুলো সেরে নিচ্ছি। এই যে আমি রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে এই যে মুছে পরিষ্কার করে দিচ্ছি। তো আমার রান্নাঘরে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি চলে এলাম ঘরগুলো মুছতে। তো এই যে সব ঘরগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, হবে না, সেই জন্য এই একটা ঘরই তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটা। আর এই পাশের রুমটা, মাদের রুমটা, এই দুটো রুমই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি মোছা। তো ভালো করে ঘরগুলো মুছে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে চলে যাব আমি কাচাকুচিগুলো করতে।
কেননা সকাল সকাল কাজটা সেরে নেওয়াই ভালো। সেই দিকে চলে এলাম আমি কলতলায়। কলতলায় একটা মাথায় গামছা নিলাম, নাহলে যা রোদ্দুর উঠেছে যে কি বলবো আর তোমাদের। তো এই যে আমি কলতলায় একে একে জামা কাপড়গুলো কেচে নিলাম। আর সকাল সকাল কাচলে কি জানো তো, সকাল সকাল শুকিয়েও যাবে। হ্যাঁ, 10টা 10:30 নাগাদ জামা কাপড়গুলো সব শুকিয়ে গেলে একে একে ভাঁজ করে আমি আবার রেখে দিতে পারবো। তো অনেক জামা কাপড় আজকে একসঙ্গে ভিজিয়েছি, তোমরা দেখতেই পেলে যে কতগুলো জামা কাপড় নিয়ে আমি বসেছিলাম। তো এদিকে আমি তারে সব জামা কাপড়গুলো একে একে নিংড়িয়ে মিলে দিচ্ছি। এরপর আমি স্নান করে নেবো। স্নান করে আমি ঠাকুরবাড়ির কাজে লেগে পড়ব, কেননা বেশি দেরি করলে হবে না। মেয়ের স্কুল নেই ঠিকই, তো মেয়ে টিউশন পড়তে গেছে, এসে তো খাবে, খাওয়ার একটা তাগাদা আছে আর কি। সেই জন্য আমি স্নান সেরে নিলাম। কথা বলতে বলতে আমার স্নানও সারা হয়ে গেছে। তো স্নান সেরে চলে এলাম আমি ঠাকুরবাড়ির কাজগুলো সারতে। তো কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছে রাতের বেলায়, তো ওই জন্য একটু বেশি নোংরা হয়ে আছে। তোমরা দেখতে পাচ্ছ কত পাতা পড়েছে, ধুলো নোংরা হয়ে আছে। তো ভালো করে আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব ঠাকুরবাড়িটা। তো ভেতর তো আর ঝাড় দেওয়া হয় না, যেখানে ঠাকুর শয়ন আছে সেখানে শুধু মোছাই হবে, ঝাড়ু একদমই চলবে না ওইখানে। সেই জন্য এই বাইরে বারান্দা আর ভেতরে বারান্দা, দুটো বারান্দা আছে, সেই যে দুটো বারান্দাকে ভালো করে আমি ঝাড়ু দিয়ে দিলাম। হ্যাঁ দেখো রোদের চার তোমরা দেখতেই পাচ্ছ গাইস, তোমাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। সকালবেলায় এতটাই গরম যে কি বলবো। তো এদিকে ভালো করে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, একদম নিচে সিঁড়ি থেকে ওপর বারান্দা সমস্ত কিছু একসঙ্গে করে নিলাম। তারপরে বাসনগুলো ধুয়ে মোছামুছি কমপ্লিট করে আমি ফুল তুলসী পাতাগুলো তুলে নিয়ে চলে এলাম। তো এই যে ঠাকুরের চরণের সামনে রেখে দিলাম, যে পুজো করবে তার একটু সুবিধা হবে, ভালো হবে, সেই জন্য আমি প্রত্যেক দিন এই কাজটা করে দিই, হাতের কাছে করে রাখি, তাহলে বেশ ভালো লাগবে, আমারও ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আমি একদম মনের সদ্য কাজটা করি। কাজটা আমাকে কেউ করতে বলে না, কেউ যে আমাকে বললেই করায় সেটা নয়, আমার নিজের ইচ্ছে হয়, মন হয়, সেই জন্য আমি ঠাকুরবাড়ির কাজটা প্রত্যেক দিনই করার চেষ্টা করি। আর এই যে চলে এলাম ঠাকুরবাড়ির কাজ কমপ্লিট করে চলে এলাম আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে আমি জলখাবার বানাবো, সবজি কাটবো, সেই জন্য সবজিটা নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলটাকে তোমরা এত ভালোবাসা দিচ্ছ তা দেখে আমার খুব ভালো লাগছে। আর আমি যখন তোমাদের কমেন্টগুলো পড়ি তখন আমার এত এত ভালো লাগে যে তোমাদেরকে কি বলবো বন্ধুরা। তো আমাকে কমেন্ট করেছে এক সমা দিদিভাই আর এক রিনা দিদিভাই, দুই দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার ভিডিও দেখতে বা আমার কাজগুলো দেখতে তাদের খুব ভালো লাগে। তো তাদের জন্য আমি একটি thank you জানাচ্ছি, তাদেরকে আমি thanks জানাচ্ছি যে তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর ছোট্ট করে একটা লাইক করে দিও। তোমরা আমার পাশে থাকলে আমার খুব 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 ভালো লাগে বন্ধুরা।
তো এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, সবজিটা বসিয়ে দিয়েছি, জলখাবার খাওয়া হয়ে গেছে। এই যে বাবা মাছ নিয়ে এসেছে, দুই রকমের মাছ নিয়ে এসছে আজকেও। তো আজকে একটা নিয়ে এসছে শোল মাছ আর একটা নিয়ে এসছে পোনা মাছ। তো পোনা আর শোল দুটো দু রকমের করতে হবে, এক রকমের তো দুটোতে হবে না। আর এদিকে মেয়ে এসেছিলো আমার কাছে, মেয়ে আজ এই যে হাতের কাজ করছে সেটা আমাকে রান্নাঘরে দেখাতে গিয়েছিল। তো দেখো বন্ধুরা, জগন্নাথ এঁকেছে, কি সুন্দর এঁকেছে তাই না? তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাও যে আমার মেয়ের হাতের কাজটা কেমন লাগলো তোমাদের। তো এদিকে আমার শোল মাছের টকটা বানানো হয়ে গেছে, টক ঝাল আর কি, সর্ষে দিয়ে একটু বানিয়েছি, সর্ষে দিয়ে আর তেঁতুল দিয়ে বানিয়েছি, খুব সুন্দর টেস্ট হয়, খুব ভালো লাগে টক ঝালটা। তোমরা প্লিজ একবার করে দেখো, টেস্ট করে কতটা ভালো লাগবে। প্লিজ আমাকে প্লিজ কমেন্ট করে একটু জানিও। আর একটু ম্যাচ ছিল সেটা একটু বড়া করে দিলাম। তো আমার মেয়ে হাতের কাজে ড্রয়িংয়ে করেছে জগন্নাথ, সুভদ্রা আর বলরাম, এই তিনজনকে এঁকেছে। আর বালি দিয়ে কাজ করছে, হাতে কাজ করছে আর রং করবে। এখনও রং করেনি, অল্প করে রেখেছে, আবার কালকে করবে। আলামারা হয়ে গেল, সে বলছে মা কালকে আবার করব। তো আমি বললাম বেশ ঠিক আছে, ওটা রেখে দেন, স্নানটা করে নে। তো এদিকে আমি পোনা মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে এই যে আমি চলে এসেছি রুমে। তো রুমে যে মেয়েকে নিয়ে একটু বসেছি। তো এখন তো স্কুল নেই, পড়াশোনা করাতে হবে, সেজন্য আমি শুয়ে আছি, রেস্ট করছি রান্নাবান্না সেরে। আর এইদিকে মেয়ে পড়তে বসেছে, তো মেয়ের কাছে আমি বসে আছি। তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি। তো বন্ধুরা এখন সময় হলো দুপুর 1:10। এই যে আমি খাবার নিয়ে বসে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ দুপুরে লাঞ্চ করতে আমি আর আমার মেয়ে বসে পড়েছি। আর ঘরে আছে মা আর বাবা খাচ্ছে।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা আর আমার মেয়ে আমি, আমরা চারজন মিলে খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আসবে, এসে খাওয়া দাওয়া করবে। আমাকে ফোন করেছিল যে বাড়ি চললাম, বাড়িতে খাওয়া দাওয়া করবো। এত রোদ গরম যে ওখানে থাকতেই পারছে না, কাজের জায়গায় আর থাকতে পারছে না, সেই জন্যই চলে আসবে। এই যে মেয়ে শুয়ে পড়েছে, তো মেয়ে এখন রেস্ট করুক আর তোমাদের দাদাভাই আসুক, তা করতে আমি এই বসে থাকি, একটু ফোন দেখি, ফোন ঘাটাঘাটি করব, তারপরে ওকে খেতে দিয়ে শোবো। তো একবার শুয়ে দিলে তখন আবার উঠতে একটু বিরক্ত ভাব লাগবে, কিছু করার নেই, সেই জন্য একটু বসে থাকবো। প্রচণ্ড পরিমাণে রৌদ্র গরম, এত রৌদ্র পড়েছে যে কি বলবো গাইস তোমাদেরকে, কিচ্ছু বলার নেই, এত রোদ গরম। বৃষ্টি একদমই হচ্ছে না, বৃষ্টিটা হলে বেশ ভালো লাগবে, একবার বৃষ্টির খুব দরকার ছিল। আর ফ্যান বন্ধ করে দাঁড়া বন্ধুরা, এই যে আমার ফ্যান এখন অফ আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, আমার ফ্যান এখন বন্ধ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এত গরম করছে যে কি বলবো, আর এত ঘেমে গেছি, প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি, গরম লাগছে। ভিডিও করতে গেলে ফ্যান অফ করতেই হবে, না করলে সাউন্ডটা খারাপ আসবে, ডিস্টার্ব হবে আর কি কথা বলতে বলতে, সেই জন্য আমি ফ্যানটা অফ করেই করি। তো একটা ভিডিও বানাতে কত কষ্ট হয় তার ঠিক নেই। তো তোমরা অতি অবশ্যই একটা লাইক, ছোট্ট করে একটা লাইক করে দিও আমার চ্যানেলটাকে, তাহলে আমি খুব খুশি হব, খুব ভালো লাগবে আমার। তো বন্ধুরা, এখনকার মতো আমি এখানেই মানে রাখছি এখন, পরে আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এখনকার মতো টাটা, আবার বিকালে দেখা হবে।
তো গাইস, আমি তো শুইনি, আমি ফোন দেখছিলাম, তা করতে তোমাদের দাদাভাই চলে এসেছে। এখন সময় হলো দুপুর 2:30। তো এদিকে হাট বাজার সবজি সব কিছু করে নিয়ে চলে এসেছে। ও বলে যে না, তো যখন আমি বাড়ি যাচ্ছি আজকে রাত আর হবে না, রাত্রে সন্ধেবেলায় বাজার হয় আমাদের, তোমরা তো জানো আগের ব্লগে দেখিয়েছি। তো কী কী হাট বাজার করেছে না করেছে সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা প্লিজ একটু চেক করে নাও। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সময় হলো সন্ধ্যে 7টা। তো এই যে আমি একটু চাউমিন করেছি, তোমাদের দাদাভাই বাড়িতে আছে সেজন্য বললো একটু খিদে পেয়েছে, তো চাউমিনটা একটু বানাও ঝাল ঝাল করে বেশ সুন্দর করে। তো একটু সস দিয়ে ঝাল ঝাল করে একটু চাউমিন বানিয়েছি। আর এদিকে মায়ের জন্য চা বিস্কিট রেডি করে নিয়েছি। মা তো আর চাউমিন ম্যাগি খায় না, সেই জন্য মায়ের জন্য একটু চা বিস্কুট নিয়ে নিয়েছি একটু। তো চলো মাকে এদিকে চা বিস্কুটটা দিয়ে আসি, আর আমাদের চাউমিনটা আমরা খেয়ে নিই সবাই মিলে একসঙ্গে প্লেটে করে সাজিয়ে নিই। তো বন্ধুরা, এখনকার মতো আমি এখানে এই ভিডিওটা শেষ করছি। আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু একটু করে দিও। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো।